ওই তালা চাবি কোথায়?
আমি ওনার দেখি না, আমি তো ঘুমাই থাকি, অসুস্থ। আমি অসুস্থ, ঘুমাই থাকি, এগুলো সব কিছু নাই।
বস্তা দেখা যাচ্ছে, আর ভিতরে কি আছে কিনা
কি আছে কি দেখা যায় কি?
ভেঙে যাবে।
এই লাঠির চাপ দে, এই লাঠির চাপ দে।
কি সব হইলো? কারেন্টের নাকি? এই
ছুরি নাকি দেখেন তো।
এই নিয়ে এসো, এই নিয়ে এসো। এই নিয়ে এসো না।
ওই বক্সে কি কিছু
না স্যার, এটা 3 কেজি হবে না স্যার। না, আপনি মাপ দেন স্যার, 3 কেজি হবে না স্যার।
এটা ভালো নেই
স্যার, 3 কেজি হবে না স্যার।
এটা ভিতরে আছে।
প্রক্রিয়া সেখান থেকে এখানে যে মাদকদ্রব্যগুলো মজুত করা হয়েছে সেখান থেকে কিন্তু আমরা সেই দিকে কিন্তু আমরা যাচ্ছি।
পুশ করে করে করবেন, তাহলে একটা না হয়ে যাবে।
এগুলো কত করে বিক্রি হলো?
তোদের অফিসে সব ইঞ্জিনিয়াররা বসে থাকে, আমাদের অফিসে সব
দৌড় দৌড় দৌড়। হ্যাঁ, তো বেশি গ্যাদারিং হয়েছে। ওখানে দুইজন থাকবে স্যার। এতজন কেন? দুইজন, এখানে দুইজন ভাই, দুইজন।
লাল প্যাকেটে ঢাকা এগুলো।
কি বলে এটা করে না খুললে তো বোঝা যাবে না।
ও।
শুয়ে শুয়ে ব্যবসা করে।
জীবনে এখন কেমন অনুভূতি, কেমন লাগছে? হ্যাঁ? খারাপ। ব্যবসা কি আর করবেন? দুই চারজনে করতে বলবেন?
এখন পর্যন্ত রাতে খাইছে, রাতে খাইছে।
আমার বাবা করে।
জীবন তো শেষ করে দিয়েছেন একবারে।
একা একা নিতেছেন কেন?
কোরবানি আসন্ন না? ডাল ডাল ডাল।
তোরা সর, তোরা সর, ক্যামেরার সামনে থাকবি না। এই
এটা সরাও।
সেনাবাহিনীর অভিযানে, রাতভর অভিযানে বিপুল পরিমাণ চোলাই মদ, গাঁজা, হিরোইন এবং দেশীয় অস্ত্র সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেন। আমরা মালামাল নিয়ে ক্যাম্পে যাচ্ছি। ক্যাম্পে গিয়ে মালামাল কার্যক্রম করে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।